আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা সব সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করি, কিন্তু দেখা গেল আমাদের সে দোয়া কবুল হচ্ছে না। কিন্তু হয়তো আমরা জানি না কখন কোন সময় দোয়া করলে সে দোয়া আল্লাহ তাআলার সাথে সাথে কবুল করে নেন, বান্দাকে খালি হাতে ফিরিয়ে দেন না। প্রিয় দর্শক, আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব এমন একটি সময় আছে যে সময় দোয়া করলেই সাথে সাথে দোয়া কবুল। প্রিয় ভাই বোনেরা, যারা দোয়া করলেই দোয়া কবুল হচ্ছে না, আজকের ভিডিওটি তাদের জন্য। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমি অনুরোধ করব। ভিডিও শেষে আপনি এমন কিছু জানতে পারবেন যা হয়তো আপনি আগে কখনোই শুনেননি। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আমার বান্দারা যখন তোমার কাছে আমার ব্যাপারে প্রশ্ন করে, তবে জেনে রেখো আমি তো তাদের খুব নিকটে। যখনই কেউ আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দিই। সুবহানাল্লাহ। সূরা আল বাকারা আয়াত নাম্বার একশত ছিয়াশি। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা নিজেই বলেন, তুমি ডাকলেই আমি আসি, তোমার ডাকে আমি সাড়া দেব। কোনো মধ্যস্থানকারী লাগবে না, কোনো আমল বা অবস্থার পার্থক্য নেই, শুধু ডাকতে হবে হৃদয় দিয়ে। প্রিয় দর্শক, আমরা সে হৃদয় দিয়ে আল্লাহ তাআলাকে ডাকতে জানি না। যদি আমরা মনে প্রাণে মহান রাব্বুল আলামিনকে বিশ্বাস রেখে দোয়া করি এবং ধৈর্য ধারণ করি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সে দোয়া কবুল করে নেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিদিন রাত্রের শেষ তৃতীয় অংশে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে অবতীর্ণ হন এবং বান্দাদের ডাকতে থাকেন, হে আমার বান্দারা, কে আছে আমার কাছে কিছু চাইবে, কে আছে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। কে ঋণগ্রস্ত আছে আমার কাছে চাও, আমি তার ঋণ মুক্ত করে দেব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে আল্লাহ তাআলা শেষ রাত্রে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন। তখন যদি আপনি দুই রাকাত সালাত আদায় করে দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, সে দোয়া আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। এটি আল্লাহ ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদা, তার ওয়াদা সর্বসত্য ওয়াদা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এখন জানব রাত্রের সময়ের ইবাদতের ফজিলত ও রহমত। এটাই সেই সময় যখন আল্লাহ তাআলার রহমতের দরজা সম্পূর্ণ খুলে যায়, যখন ফেরেশতারা দোয়া কবুলের তালিকা লেখে, আর যার চোখে পানি পড়ে আল্লাহর ভয় আর ভালোবাসায় তার নাম লেখা হয় মাগফিরাত বান্দাদের তালিকায়। প্রিয় দর্শক, তাহাজ্জুদ শুধু নামাজ না, এটা আল্লাহর সঙ্গে প্রেমের সাক্ষাৎ। রাত্রের নীরবতায় তুমি যদি একবার ইয়া আল্লাহ বলে কেঁদে ফেলো, তবে পৃথিবীর কেউ না জানলেও আকাশের ফেরেশতারা সাক্ষী হয় তোমার কান্না। প্রিয় ভাই ও বোনেরা, আজ রাত থেকে শুরু করুন দুই রাকাত নামাজ আদায় করে এক ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে আর আল্লাহ তাআলাকে বলুন, ইয়া আল্লাহ, আমি ফিরে এসেছি আপনার দিকে। এইভাবে যদি আপনি দোয়া করতে পারেন, ইনশাআল্লাহ সে দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে রাত্রে জেগে দোয়া করার তৌফিক দান করেন, আমিন। প্রিয় দর্শক, যদি আপনার এই ভিডিও দেখে হৃদয় ছুঁয়ে যায়, অবশ্যই আল্লাহু আকবার লিখে কমেন্ট করুন আর ভিডিওটি শেয়ার করুন। হয়তো আপনার শেয়ারে অন্য কারোর দোয়া কবুল হবে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।